বাইরে লোক আগে না।
নতুন
পঞ্চাশ টাকা এগুলার
পাঁচশো টাকা।
হাই হ্যালো গাইস, সজীব কাজী ব্লগসের আরও একটি রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। চোরাই মার্কেটের তথ্য বা চোরাই মার্কেটে কি কি পাওয়া যায়, কত দাম বিস্তারিত নিয়ে অনেকেই জানতে আগ্রহী। সো আজকের পুরো ভিডিওতে চোরাই মার্কেটে কি কি পাওয়া যায় এবং বিস্তারিত তথ্য, যেগুলো গোপন তথ্য কেউ কাউকে শেয়ার করে না, বরাবরের মতো বলার চেষ্টা করব। এবং পুরো ভিডিওটি দেখলে চোরাই মার্কেটের অনেক তথ্য বা অনেক কিছু নিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। সো বরাবরের মতো এই ভিডিওতে আমি আপনাদের কিছু ভিউ দেখাবো এবং চোরাই মার্কেটে কি কি গ্যাজেট পাওয়া যায় এবং কত দাম এবং কোনটা নিলে ভালো হবে বা নিতে পারলে চালাতে পারবেন কিনা বিস্তারিত নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করি।
চাচা, অ্যাপেলের ওই অ্যাডাপ্টার আছে? নাই না? স্যামসাং
নতুন গাড়ি ব্যবহার করলে ভালো হইব না।
স্যামসাং এর এটি তো অরিজিনাল না?
অরিজিনাল অরিজিনাল, এটা মার্কেটে পাইবেন গুলিস্তান।
এটি কিরকম
ভাই? ল্যাপটপ কি এটা কি সমস্যা? ল্যাপটপ, এই ল্যাপটপ
আরে এটা উপরে
কত দিবেন?
না
না না অরিজিনাল হবে না, কমে দাও না, চল্লিশ টাকা কম বেশি না।
পাওয়ার ব্যাংক
স্যামসাং এর অরিজিনাল হবে। আমরা তো
আসলে
লাইট না কেন একটা ভালো হইব না।
কাকা এই স্যামসাং এর এটি তো অরিজিনাল না?
অরিজিনাল অরিজিনাল, এটা মার্কেটে পাইবেন গুলিস্তান।
এটি কিরকম প্রাইস চাচা?
হ্যাঁ, কয়টা নেবেন?
এগুলা কিরকম প্রাইস? নিলাম দুই তিনটা।
লন আগে লয়ে লন,
আগে
বলেন
ভাই, আমাকে বলার কিছু নেই, আমার ভাই বলছে আর ওই দোকানদার। হ্যাঁ যেমন আপনার বাসাটা পুরান মাল, আপনি চলেন, আপনি বেঁচে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ট্রাইপড, এই যে এরকম ট্রাইপড নাই?
সাড়ে আট
সাড়ে আট।
সমস্যা হলো আমার কিন্তু কই
একটু দেখি নাকি
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
ছয় একশো আঠাইশ, দশ হাজার পাঁচশো।
দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো।
এটি বক্স আছে ভাই?
বক্স নাই আপনারা, চারশো টাকা দিন।
এটা দাম কত ভাই?
পাশে কত টাকা কেডা
দাম তো ভাই একবারে।
কত দিবেন?
এই যে এগুলা কত করে? এই যে এগুলা, এই সেট
তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো।
তিনশো সাড়ে তিনশো চারশো।
তিনশো সাড়ে তিনশো।
স্যামসাং অরিজিনাল সেট কাকা, একবারে স্যামসাং অরিজিনাল, আল্লাহ রহমত।
দেখি অরিজিনাল এটার প্রাইস
হ্যাঁ, ওই স্যামসাং
আমন এটা তো পুরান মডেল।
কিরকম?
পুরান মডেল দেখে তো চালাইতে পারবেন, হাতি মরলেও লাগতে বাঁচতেও লাগতে, মনে রাখবেন।
পুরান হইলো স্যামসাং। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা তিন হাজার টাকা রাখতে পারবো।
তিন হাজার।
আচ্ছা, সমস্যা অসুবিধা।
এডি কত রেডি?
এটা পাঁচশো।
পাঁচশো।
মেয়েদের চুল রিবন্ডিং করে না?
হ্যাঁ, এটা চোল সোজা বেকা তেরা সব করে।
এটি কি টিভি কার্ড?
হ্যাঁ, এটা চারশো।
কত?
কত?
কোনটি?
এই যে
একশো টাকা দেন।
একশো।
পনেরোশো টাকা। মূলত আপনারা কিন্তু পনেরোশো দুই হাজার টাকার মধ্যে খুব ভালো ধরনের ফোনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট দোকান যাবো। আর নেক্সট
আর ভাই এই
এটা কি মেমোরি কার্ড নাকি?
হ্যাঁ, এটা
মেমোরি কার্ড
মেমোরি,
কত এটা?
আড়াইশো। চারটা আনছে, একটা গেছে আর তিনটা আছে।
আচ্ছা এই স্পিকার গুলো যেমন স্পিকার গুলো জোড়া পাঁচশো।
আবার এই যে এলজি আছে পাঁচশো, এলজি আছে পাঁচশো।
লেন্সটা ভালো।
এ চেক করি না, আইনে আইনে খালি ক্যামেরা তো ক্যামেরা তো খুলে আলে।
সো গাইস, আমি শুধুমাত্র জাস্ট আপনাদের একটা আইডিয়া এবং ভিউ দেখানোর জন্য এখানে দেখানোর চেষ্টা করছি। মোবাইল ফোনের মধ্যে আপনারা অরিজিনাল পাবেন, কপি পাবেন, মাস্টার কপি পাবেন। এছাড়াও আপনার নতুন যত চকচকে মোবাইল ফোন দেখা যায় এর মধ্যে প্রত্যেকটা আপনার কপি এবং মাস্টার কপি, এছাড়াও রিফারবিশ ক্লোন মোবাইল। পাশাপাশি আপনার সেকেন্ড হ্যান্ড মোবাইলের মধ্যে অনেক দামি ফ্ল্যাগশিপ মোবাইল কিন্তু এখানে পাবেন না, যদিও দু একটা পাওয়া যায় সেগুলো আলাদা করে থাকে এবং খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। এছাড়াও অনেকে পুরনো ফোন নিয়েও চোরাই মার্কেটে সেল করে দেয়। এছাড়া আজ থেকে পঞ্চাশ বছরের পুরনো যদি কোনো ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ বা ইলেকট্রনিক মালামাল যদি আপনি যদি খুঁজে থাকেন তাহলে চোরাই মার্কেটে আসতে পারেন, because সেখানে পাবেন। এছাড়াও চোরাই মার্কেটের এই মার্কেটটাতে অনেকেই বাসাবাড়ির অনেক পুরনো যত কিছু থাকে এ ধরনের অনেকেই রয়েছেন যারা বাসাবাড়ি থেকে অনেক ইলেকট্রনিক আইটেম কালেকশন করে এখানে এনে পরবর্তীতে সেল করে। শুধুমাত্র যে চুরি ছিনতাই করা ফোন সেল হয় বা ইলেকট্রনিক মালামাল সেল হয় এমনটাই না, বাসাবাড়ি থেকে যত কালেকশন করা থাকে নষ্ট ভালো সবগুলাই সেল হয়, পাশাপাশি চুরি ছিনতাই করা মালামালও সেল হয়। এছাড়াও অনেকে নতুন মালামালও একই মার্কেটে কিন্তু বসে কিন্তু সেল করে থাকে। অন্যান্য দিক থেকে যদি বলি তাহলে অনেকে সেকেন্ড হ্যান্ড ফোন ইলেকট্রনিক মালামালও এখানে গিয়ে অনেক কম মূল্যে সেল করে আসে এবং হ্যাঁ অনেক কম মূল্যে নিতে পারবেন। সো আমার একটা সাজেশন থাকবে যে আপনি যদি কখনো চুরি ছিনতাই এরকম কোনো ফোন নেন তাহলে কিন্তু নেটওয়ার্কের আওতাভুক্ত যদি আইএমইআই বাইপাস করা থাকে, সেই ফোনের নামে কোনো কেস থাকে তাহলে কিন্তু সেটার গানে আপনার পড়তে পারে। সো যার জন্য বি কেয়ারফুল, এই দিক থেকে আপনি নেওয়ার আগে হাজারবার ভেবে নেবেন। এছাড়াও ইলেকট্রনিক অনেক মালামাল নিতে পারবেন, এ টু জেড ইলেকট্রনিক মালামাল, গ্যাজেট, এছাড়াও আপনার সব বিভিন্ন কোম্পানির আপনার মোবাইল পাবেন। প্রায় দুইশো থেকে পাঁচশোর মতো এরকম টেবিল রয়েছে যেখানে বিভিন্ন ধরনের মালামাল, ইলেকট্রনিক গ্যাজেট সব কিছুই কিন্তু পাওয়া যায়। সো বরাবরের মতো আমি শুধুমাত্র আপনাদের ভিউটা দেখালাম। আর গুলিস্তানে একটা অন্যতম কারণ এখানে আপনার পাঁচশো টাকা বললে জিনিসটা আপনার তিরিশ টাকা অথবা পঞ্চাশ টাকা বলতে হবে। আমি আবারও বলছি, পাঁচশো টাকা বললে তিরিশ টাকা অথবা পঞ্চাশ টাকা বলতে হবে। এছাড়াও আপনার সবসময় দিনে আসার জন্য চেষ্টা করবেন। আর গুলিস্তানটা আগে যত ডিয়ারিং ছিল, বাট এখন এতটাও ডিয়ারিং নেই, তবে আছে সামথিং পরিমাণে, এতটা কিন্তু ডিয়ারিং নয়। এছাড়াও রাত্রে আসলে অনেকটা ঝুঁকি থাকে। সো ভিডিওটি পর্যন্ত। এছাড়া আপনার যদি কোনো তথ্য জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি আপনাকে রিপ্লাই দেবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও রিভিউ দেখার জন্য।